তো হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে তো একটু খাদ্যাভ্যাস মেনটেন করতেই হয়। তো নুন যথাসম্ভব কম খেতে হবে, সল্ট রেস্ট্রিকশন করতে হবে এবং জাঙ্ক ফুড ফাস্ট ফুড তো বললামই অ্যাভয়েড করতে হবে। ফাইবার হাই ফাইবার ডায়েট খেতে হবে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Prabhat Bhattacharyya, M D medicine বলছি। আজকে আমি আলোচনা করব high blood pressure বা হাইপারটেনশনের ডায়েট বা খাদ্যাভ্যাস নিয়ে। তো হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে তো একটু খাদ্যাভ্যাস মেনটেন করতেই হয়। যেমন আমাদের এখন জাঙ্ক ফুড অনেক সময় খাওয়া হয়ে যায়, ফাস্ট ফুড, তো সেগুলো যথাসম্ভব কম খেতে হবে, কারণ এগুলোতে নানা রকম ফ্যাটি খাবার আছে এবং সল্টও বেশি আছে। তো নুন যথাসম্ভব কম খেতে হবে, সল্ট রেস্ট্রিকশন করতে হবে। তার সঙ্গে এইসব ফ্রাইড ফুড অ্যাভয়েড করতে হবে, রেড মিট অ্যাভয়েড করতে হবে, এইগুলো অ্যাভয়েড করা খুব দরকার। এবং জাঙ্ক ফুড ফাস্ট ফুড তো বললামই অ্যাভয়েড করতে হবে। এটা হচ্ছে হাইপারটেনশনের ক্ষেত্রে ডায়েট। এবং তার সঙ্গে খেতে হবে যেগুলো বেশি, সেটা হচ্ছে fruits, vegetables, legumes, fibre, high fibre diet খেতে হবে, এইগুলো খেতে হবে। কিন্তু কোনোগুলো খেতে হবে না আর খেতে হবে সেগুলো বলে দিলাম। আজকের মতো আলোচনা এখানেই শেষ হলো। তো এরপরে যদি কিছু জানার থাকে, পরবর্তী কিছু জ্ঞাতব্য থাকলে আপনারা Dactar Babu ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এছাড়াও যদি কিছু জানার থাকে তো নিম্নে যে উল্লিখিত নম্বরটি আছে আমার, সেটিতে যোগাযোগ করতে পারেন।